আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য কটন Tawakkal ZENEL লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে ড্রেস নিয়ে এসেছি। প্রত্যেকটা কটন বডি হবে, তাছাড়া বই প্রত্যেকটার ক্যাটলগের পিক দেওয়া আছে, প্রত্যেকটার সাথে আপনার মিনি পকেট ক্যাটলগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে JS trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2162, Tawakkal ZENEL লাক্সারিয়াস কালেকশন হবে। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে হবে, গলার ডিজাইনটা হচ্ছে এটা, ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা, লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে, গর্জিয়াস প্যাটার্নের ভিতরে হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, নিচে প্যানেলে অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে কাজ করা আছে, অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে নিচে প্যানেলে কাজ করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, অল ওভার প্রিন্টের ভিতরে ব্যাক সাইডটা হবে ক্লিয়ার প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটোটার হাতা কাপড়ই একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা হবে, খুবই গর্জিয়াস প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে এটা সুতি ওড়না হবে, কোটা ডিজাইন করা আছে, লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে, অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়না আঁচল পাটে, খুবই গর্জিয়াস টাইপের ডিজাইন করা আছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, প্রাইসটা আপনাদেরকে অবশ্যই ভিডিও মাঝখানে জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2156। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা লং 45 46 পর্যন্ত ইজিলি আপনারা লং করে নিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণ ব্ল্যাক টাইপের এই ডিজাইনটা হবে, গর্জিয়াস কালেকশন হবে, ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে, নিচে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস প্যাটার্নের ভিতরে কাজ করা আছে। ওয়েডিং ড্রেস হবে সুতি ফেব্রিকের ভিতরে, গরমের জন্য খুবই কমফোর্টেবলের ভিতরে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন, এখানে দুটোটার হাতা কাপড় একসাথে দেওয়া আছে। হাতার ভিতরে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ক্যাটালগে যেভাবে দেওয়া আছে সেম আপনারা সেই অনুযায়ী আপনারা বানিয়ে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই কমফোর্টেবলের ভিতরে ওড়না হবে, সম্পূর্ণ কন্ট্রাস্ট ফেব্রিকের ভিতরে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। অর্ডারের নিয়মটা আমরা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2154, 2154 মেরুন টাইপের এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা কালার সুন্দর হবে, গর্জিয়াস টাইপের কালার হবে। প্রত্যেকটা লং আপনার ইজিলি 45 46 পর্যন্ত লং করে নিয়ে নিতে পারবেন।
তাওয়াক্কাল সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, খুব কমফোর্টেবলের ভিতরে প্রত্যেকটা ড্রেস হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ ফিনিশিং ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডটা কাজ করা আছে, সম্পূর্ণ প্লেন ব্যাক সাইডটা হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলটা হবে। প্যান্টের কাপড়টা কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড়ে একসাথে দেওয়া আছে। হাতার ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস টাইপের কাজ করা আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওনাটা। এই ওনাটা সম্পূর্ণ অর্গেনজা ফেব্রিকের ভিতরে ওনা হবে, শেড টাইপের ওনাটা হবে। এটা হচ্ছে ওনাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2155, 2155। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগে স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো সম্পূর্ণ কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। চাইলে আপনার শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা কালেকশন হবে, গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা আছে। তাছাড়া মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়। এটা হচ্ছে হাতাটা, ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটোর হাতা কাপড় এখানে একসাথে দেওয়া আছে। হাতাটা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে হাতা হবে, জ্যাকেট হাতা। আর এটা হচ্ছে ওনাটা, অল ওভার গর্জিয়াস টাইপের ওনাগুলো কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওনাটা হবে। ক্যাটালগ অনুযায়ী আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2161, 2161। লাক্সারিয়াস ফেব্রিকের ভিতর হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4950 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড 4950 টাকা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা কাজ করা হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়। হাতা ফুল স্লিভ হাতা করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট। ওনাটা দেখিয়ে দিচ্ছি, এর ওনাটা হবে শিফন ফেব্রিকের ভিতরে। কোনোটা জর্জেট, কোনোটা শিফন, কোনোটা সুতি ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা ওড়না আছে। তাছাড়া ওড়নার ভিতরে সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4950 টাকা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2160, 2160। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, বিস্কিট টাইপের এই ডিজাইনটা হবে। প্রত্যেকটা চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ কটন ফেব্রিকের ভিতরে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, হেভি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা আছে। নিচে পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা কটন ফেব্রিকের ভিতরে। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন। হাতার ভিতরে সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা।
তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2157, 2157। যারা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। কটন ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা কালেকশন হবে। Tawakkal লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে প্রত্যেকটা কালেকশন। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। ডিভাইসের জন্য কালারটা একটু 19-20 আসতে পারে। যারা এক্স্যাক্টলি কালারটা চান আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক করবেন, অবশ্যই আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দেওয়া হবে। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন। এই বডি এর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, luxurious fabric cotton collection. Next আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2158, 2158। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। ড্রেসের প্রত্যেকটা লং আপনার ইজিলি 45, 46 পর্যন্ত ইজিলি আপনারা লং করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে গর্জিয়াস টাইপের প্রত্যেকটা কাজ করা হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, গর্জিয়াস টাইপের কাজ করা। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন। হাতার ভিতরেও গর্জিয়াস টাইপের হাতাগুলো আছে। এটা হচ্ছে হাতাটা। প্যান্টের কাপড় চিকেন কারি ওয়ার্কের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, সম্পূর্ণ শিফন ফেব্রিকের ভিতরে ওড়না হবে, খুবই বড় ওড়না হবে। অল ওভার চিকেন কারি ওয়ার্কের ভিতরে ওড়নার ভিতরেও কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4950 টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2159, 2159। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে। যা অর্ডার করবেন অবশ্যই ক্যাটালগ স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। স্টক খুবই সীমিত আছে। গর্জেস টাইপের ওড়নাটা হবে, কটন ফেব্রিকের ভিতরে ওড়না। হাতাটা ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুটো হাতা কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড 4950 টাকা। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp number এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।